আজকে আমি মাত্র কয়েক পিস চিকেন আর আলু দিয়ে দারুণ স্বাদের বার্গারের রেসিপি শেয়ার করব। বিশেষ করে বাচ্চারা তো খুব ভালোবাসে বার্গার খেতে, তাই বাড়িতে খুব সহজে বাচ্চাদের জন্য এইভাবে বার্গার বানিয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগবে। শুধু বাচ্চারা কেন, বড়রাও খেতে পারেন, দারুণ খেতে হয়। বার্গার বানানোর জন্য আমি চার পিস ব্রেড নিয়েছি আর এখানে আমি কিছু বোনলেস চিকেন নিয়েছি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চিকেন সেদ্ধ করবার জন্য একটা সসপ্যানে আমি পর্যাপ্ত পরিমাণে জল গরম করতে বসিয়েছি। তারপর অল্প পরিমাণ লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে মিনিট দশেক সময় নিয়ে চিকেন সেদ্ধ করে নেব। দেখুন চিকেন সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা স্ট্রেনারে করে তুলে নিয়ে চিকেন ঠান্ডা করে নেব। আর চিকেন ঠান্ডা হবার পর চিকেনটাকে এইভাবে ছোট ছোট করে ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখতে দেখতে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। প্রথমে একটা মিক্সিং বলে তিনটে মিডিয়াম সাইজে সেদ্ধ আলু নিলাম আর আলুটাকে পটাটো ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপর একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, বেশ খানিকটা ধনে পাতা কুচি, ঝালের জন্য আমি তিনটে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি। তারপর চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। আর আলু আর চিকেন দিয়ে এইভাবে টিকিয়া বানিয়ে বার্গার বানালে খেতে ভীষণই ভালো লাগবে। তারপর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিলাম। যেহেতু আমি আলু আর চিকেনের পরিমাণটা কম নিয়েছি, সেই অনুপাতে আমি মশলাগুলো ব্যবহার করছি। আর হাফ চামচ চিলি ফ্লেক্স দিলাম, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিলাম। ভাজা জিরের গুঁড়োটা দেবেন বন্ধুরা, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এক চামচ চাট মশলা, স্বাদ মতো লবণ। তারপর ভালো করে হাত দিয়ে চটকিয়ে মেখে নেব। আর বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, বন্ধুরা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি বন্ধুরা অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন ভালো করে মেখে নেবার পর হাতটা ধুয়ে পরিষ্কার করে নেবার পর হাতে তেল মাখিয়ে নিয়েছি। তারপর আলু আর চিকেনের প্যাটি বানিয়ে নেব। আর চিকেন আলুর প্যাটিগুলো একটু বড় করে বানিয়ে নেব। ব্রেড যতটা নিয়েছি ঠিক তত বড় সাইজের বানিয়ে নিলাম। আপনাদের বোঝার সুবিধার জন্য আপনাদেরকে আর একটা বানিয়ে দেখাচ্ছি। এরপর আলু আর চিকেনের ডো নেবার পর এইভাবে বলের আকারে বানিয়ে নেবার পর হাতের তালুতে রেখে চ্যাপটা করে বানিয়ে নিলেই আলু চিকেনের প্যাটিগুলো বানানো হয়ে যাবে। এক কথায় কাবাব যেভাবে বানায় ঠিক সেইভাবে আলু চিকেনের প্যাটিগুলো বানিয়ে নিয়েছি।
দেখুন, একই রকমভাবে আমি বাকি দুটো বানিয়ে নিয়েছি। আর প্যাটিগুলো কোটিং করবার জন্য আমি কিছু ব্রেড ক্রাম্বস নিয়েছি। পাউরুটি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নিলেই খুব সুন্দরভাবে ব্রেড ক্রাম্বস হয়ে যাবে। আর একটা ব্যাটার বানানোর জন্য একটা বাটিতে আমি তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। দেখুন, একটা মিডিয়াম ঘনত্বের কর্নফ্লাওয়ারের ব্যাটার বানিয়ে নেবার পর প্রথমে চিকেন আলুর প্যাটিগুলো প্রথমে কর্নফ্লাওয়ারের ব্যাটারে দিলাম, তারপর ব্রেড ক্রাম্বস মাখিয়ে নেব। আর ব্রেড ক্রাম্বস দেবার পর এইভাবে হাত দিয়ে হালকা করে চেপে চেপে ব্রেড ক্রাম্বসগুলো মাখিয়ে নেব, তাহলে চিকেন আলুর প্যাটিগুলো ভাজবার সময় ভেঙে যাবে না। একই রকমভাবে প্রথমে কর্নফ্লাওয়ারের ব্যাটারে দিলাম, তারপর ব্রেড ক্রাম্বস মাখিয়ে নেব। আর ব্রেড ক্রাম্বস মাখানোর সময় এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে মাখিয়ে নেব, তাহলে ব্রেড ক্রাম্বসগুলো খুব সুন্দরভাবে চিকেন আলুর প্যাটির সঙ্গে মেখে যাবে। আর দেখুন, আমি সবগুলো এইভাবে ব্রেড ক্রাম্বস মাখিয়ে নেবার পর তারপর যে ব্রেডগুলো নিয়েছিলাম মাঝ বরাবর এইভাবে কেটে দু টুকরো করে নেব। আর এইভাবে আপনারা বার্গার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। বার্গার বানানো যেমনই সহজ, খেতেও হয় খুব সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত। দেখুন, আমি ব্রেডগুলো দু টুকরো করে কেটে নেবার পর প্রথমে ব্রেডগুলো বাটার দিয়ে একটু হালকা করে সেঁকে নেব। একটা ফ্রাই প্যানে আমি বাটার দিলাম। বাটার দেবার পর ফ্রাই প্যানে ভালো করে বাটার মাখিয়ে নেবার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু আর লোয়ের মাঝামাঝি রেখে আমি ব্রেডগুলো সেঁকে নেব। আর এইভাবে মিডিয়াম টু লো হিটে ব্রেডগুলো সেঁকে নিলে ওপরটা একটু ক্রাঞ্চি ভাব হবে, বার্গারগুলো খেতে খুব ভালো লাগবে। দেখুন, আমি এই বার্গার বানানোর জন্য ব্রেডগুলো সেঁকে নিয়েছি। আর একই রকমভাবে আমি সব ব্রেডগুলো খুব সুন্দরভাবে সেঁকে নেব। আর দেখুন, ব্রেড সেঁকে নেবার পর ওই ফ্রাই প্যানে আমি চিকেন আলুর প্যাটিগুলো ভাজবার জন্য কড়াইতে অল্প পরিমাণ তেল দিলাম। আর আমি খুব অল্প পরিমাণ তেল দিয়ে চিকেন আলুর প্যাটিগুলো ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখেছি। মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি চিকেন প্যাটিগুলো ভেজে নিলে বাইরের দিকটা খুব ক্রাঞ্চি হবে, খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন, আমি কিছুক্ষণ পর উল্টে পাল্টে দিয়ে চিকেন আলুর প্যাটিগুলো ভেজে নেব। আর এইভাবে খুন্তি দিয়ে আলতোভাবে একটু চেপে চেপে দিয়ে ভেজে নেব, যাতে খুব ভালোভাবে উল্টো দিকটা তেলের সঙ্গে ভাজা হয়ে যায়। আর এইভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে দুই পিঠ বাদামি করে ভেজে নিতে হবে চিকেন আলুর প্যাটিগুলো, তাহলে বার্গারগুলো খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন, আমি বাদামি করে ভেজে নেবার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। তারপর তারপর আলু চিকেনের প্যাটির ওপরে চিজ দিচ্ছি। আর গরম অবস্থায় প্যাটির ওপরে চিজ দিলে চিজগুলো খুব সুন্দরভাবে গলে যাবে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। তারপর আমি চিকেন আলুর প্যাটিগুলো একটা প্লেটে তুলে নিলাম। আর বন্ধুরা, আপনারা বাচ্চাদেরকে এইভাবে বাড়িতে খুব সহজে বার্গার বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। আর বার্গারের সস বানানোর জন্য একটা মিক্সিং বলে আমি তিন চামচ মেয়োনিজ দিলাম। আর মেয়োনিজ দেবার পর চার চামচ টমেটো সস দেবার পর মেয়োনিজ আর টমেটো সস ভালো করে মিশিয়ে নেব। আর এই মেয়োনিজ আর টমেটো সস মিশিয়ে নেবার পর পাউরুটির ওপরে এইভাবে খুব ভালো করে একটা চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে আমি প্রত্যেকটা পাউরুটির ওপরে মেয়োনিজ আর সস মাখিয়ে নেব, তাহলে বার্গারগুলো খেতে খুব ভালো লাগবে। বিশেষ করে বাচ্চারা তো সবাই কম বেশি বার্গার খেতে খুব পছন্দ করে এবং বাড়িতে বায়না করে থাকে, তাই এইভাবে বার্গার বানিয়ে দেবেন, খুব মজা করে খেয়ে নেবে। দেখুন, আমি সস মাখিয়ে নেবার পর স্লাইস করে কেটে রাখা টমেটো আর পেঁয়াজ এবং শসা সাজিয়ে দেব। আর এইভাবে স্তর বাই স্তর টমেটো, পেঁয়াজ আর শসা সাজিয়ে দেবার পর চিকেন আলুর প্যাটি দিয়ে দেব। আর চিকেন আলু প্যাটি দেবার পর ওপরে আর একটা পাউরুটি সাজিয়ে দিলেই বার্গার সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। দেখুন, এরপর আমি একই রকমভাবে সব বার্গারগুলো বানিয়ে নিয়েছি। আর বার্গারগুলো বানিয়ে নেবার পর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার আজকের এই চিকেন আলুর বার্গার আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।